А судьба моя, судьба, а судьба, а судьба моя, скажи, почему?
৬,০০০ বছরের সভ্যতা, তেল গ্যাসে ভরা দেশ, মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র ইরান। কিন্তু আজ সেই ইরানই বিক্ষোভ, সংঘর্ষ আর আন্তর্জাতিক হুমকিতে আবারও খবরের শিরোনামে। কেমন এই দেশ আর কেনই বা আবারও অস্থির হয়ে উঠেছে ইরান, জানব আজকের ভিডিওতে। বিশ্বের মোট তেলের এক পঞ্চমাংশ যে পথ দিয়ে যায়, সেই হরমুজ প্রণালীর কাছেই অবস্থিত ইরান। একদিকে বিপুল প্রাকৃতিক সম্পদ, অন্যদিকে অর্থনৈতিক সংকট। এই বৈরুত্বই ইরানকে আজ বিস্ফোরক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। দেশটির জিডিপি প্রায় ৪০০ বিলিয়ন ডলারের বেশি। তেল উৎপাদনে বিশ্বের শীর্ষ 10-এ এবং প্রাকৃতিক গ্যাস শীর্ষ 3-এ রয়েছে ইরান। তবু বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও নিষেধাজ্ঞা সাধারণ মানুষের জীবন কঠিন করে তুলেছে। ইরানের রাজধানী তেহরান ৬,০০০ বছরের পুরনো জনপদ। মাশহাদ, ইসফাহান, সিরাজ, তাবরিজ প্রতিটি শহরই ইতিহাস আর সংস্কৃতির জীবন্ত দলিল। ইসফাহান একসময় সাম্রাজ্যের রাজধানী ছিল, আজ শিল্প ও শিক্ষার বড় কেন্দ্র। এই দেশ দীর্ঘ সময় ধরেই মধ্যপ্রাচ্যের রাজনীতি ও সংস্কৃতিতে প্রভাব রেখেছে। ইরানের প্রায় ৬০% মানুষ তরুণ, অধিকাংশেরই জন্ম ইসলামি বিপ্লবের পর। কিন্তু উচ্চশিক্ষিত তরুণদের বড় একটি অংশ এখন দেশ ছাড়ছে। অর্থনৈতিক চাপ ও কর্মসংস্থানের অভাব ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞাই এর মূল কারণ। ৬,০০০ বছরের ইতিহাসের ভার কাঁধে নিয়ে ইরান আজ কঠিন সময় পার করছে। প্রাকৃতিক সম্পদ আর তরুণ শক্তি থাকলেও রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট দেশটিকে অস্থির করে তুলছে। ইরান কোন পথে যাবে, স্থিতিশীলতা না আরও অশান্তি, সেটাই এখন দেখার বিষয়।